এখনো বলছেন একটি দলের বড় বড় নেতারা, স্থায়ী কমিটির নেতারা বলছেন যে পার্লামেন্ট ছাড়া কি করে আইন তৈরি করা হবে। একটি বড় দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য বলেছিলেন বেশ আগে, সংস্কার কমিশনে যত আইন আপনারা বানান, যত কিছু লখেন দেখেন, আমরা সংসদে গিয়ে সব কিছু মুছে দেব। কি বলেছেন বলেন? আইনে ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরেকটা হাসিনার জন্ম হবে, আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। যে জুলাই ডিক্লারেশন যেটা করা হয়েছে তার শেষ অধ্যায়ে মাননীয় প্রধান উপদেষ্টা যে পড়লেন সেদিন মানিক মিয়া এভিনিউতে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, যে এটাকে আগামী নির্বাচনের পর 2 বছর পর সংবিধানের একটা তফসিলভুক্ত করা হবে। আমি মনে করি আজকের এই সেমিনার হচ্ছে প্রধান উপদেষ্টার এই জুলাই ঘোষণার এই কথার তীব্র প্রতিবাদ। জনগণ এটা মানে নাই। অসম্পূর্ণ জুলাই ঘোষণাকে সংশোধন করে এটাকে আইনি ভিত্তি প্রদানের যত যুক্তি আজকে এখানে সেমিনার দেওয়া হয়েছে সেটা মেনে নিতে হবে। প্রবন্ধকার চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, যদি আপনারা না পারেন, অক্ষম হন, তাহলে আমাদেরকে দায়িত্ব দেন, এই আইনের ভিত্তির ড্রাফট আমরা আপনাদেরকে সরবরাহ করব। সম্মানিত সুধীবৃন্দ, যারা বলেছেন, এখনো বলছেন একটি দলের বড় বড় নেতারা, স্থায়ী কমিটির নেতারা বলছেন যে পার্লামেন্ট ছাড়া কি করে আইন তৈরি করা হবে। আজব ব্যাপার। আজকের প্রমাণদের তথ্য প্রমাণ সেই সব নেতাদের বক্তব্যের তীব্র প্রতিবাদ। আপনারা মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে কথা বলেছেন। আইন, বিধান, সংবিধান, প্রোক্লেমেশন, অর্ডিন্যান্স, লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্সের ভিত্তিতে যেটা 70-এ নির্বাচন হয়েছিল, সমস্ত বিধানের বিপক্ষে আপনি কথা বলে গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে যে কথা বলেছেন, এই প্রবন্ধে তা উল্লেখ করে আপনাদের বক্তব্যের তীব্র প্রতিবাদ করা হয়েছে। একটি বড় দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য বলেছিলেন বেশ আগে, সংস্কার কমিশনে যত আইন আপনারা বানান, যত কিছু লখেন দেখেন, আমরা সংসদে গিয়ে সব কিছু মুছে দেব। কি বলেছেন বলেন? তার বিরুদ্ধে এই প্রবন্ধ হচ্ছে তীব্র প্রতিবাদ। শিক্ষা নেওয়া উচিত। আপনারা শুধু এটা মনে করবেন না যে আইন কানুন সংবিধান সবকিছু আপনাদের আলমারিতে আছে। এদেশের মানুষের কাছেও আইন সংবিধান সম্পর্কে অভিজ্ঞ মানুষও আছে, রেকর্ডও আমাদের কাছে আছে। যদি আপনাদের আরো কোনো পাল্টা যুক্তি থাকে, সর্বদলীয় ভাবে দেশের সেরা বরেণ্য আইনজ্ঞদেরকে নিয়ে আপনারা একটি রাউন্ড টেবিল বৈঠকের আয়োজন করুন। সেখানে যুক্তি পেশ হোক, সারা দুনিয়াতে লাইভ টেলিকাস্ট হোক, দেশ এবং বিদেশ দেখুক যে আইনি ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরেকটা হাসিনার জন্ম হবে, আরেকটা ফ্যাসিবাদের জন্ম হবে। দুনিয়ার মানুষকে সাক্ষী রেখে আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূসকে আমি এই আহ্বান জানাই, আপনি একদিন সর্বদলীয় বৈঠকে বলেছিলেন, আমরা নেতৃবৃন্দ তাহের ভাইয়ের নেতৃত্বে উপস্থিত ছিলাম, আপনি বলেছিলেন আমাদের ঐক্যমত্য কমিশনে আমরা চেষ্টা করব কারা পক্ষে আছে, হা আছে কি না আছে, কারা রাজি কি রাজি না, জাতি জানবে, আমি ওয়েবসাইটে দিয়ে সেই ব্যবস্থা করব। সেই সাথে ধন্যবাদ জানিয়ে বলবো, আপনি একটি জাতীয় বিতর্কের আয়োজন করুন সরকারের উদ্যোগে, সকল দল, আইনজ্ঞ, বিশেষজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ সেখানে অংশগ্রহণ করুক, দুনিয়াবাসী জানুক যে কাদের কথা ঠিক আর কাদের কথা শুধু দলের স্বার্থে আর ব্যক্তির সাথে, দেশের কোন স্বার্থ যেখানে নেই, দুনিয়াকে জানার সুযোগ নেই। সম্মানিত দেশবাসী, আজকে প্রমাণ হচ্ছে অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্ব করে যে সমস্ত রাজনৈতিক দল, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি, গণ অধিকার, খেলাফত আন্দোলন, হেফাজত, মজলিস, তারপরে অন্য যত দল সংগঠন আছে, সকলেই বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর পদ্ধতি ছাড়া কখনো নিরপেক্ষ নির্বাচন হবে না। কিন্তু আপনাদের কি হয়েছে আমরা জানি না। গ্রামে বলে বাঙালিকে হাইকোর্ট দেখান, বড় দলের নেতারা বলছেন যে মানুষরা ইভিএম বোঝে না তারা পিআরও বোঝে না। আরে বাবা, ইভিএম কি আর পিআর কি? ইভিএম তো একটা ইলেকট্রনিক ভোটিং মেশিনের নাম, আর পিআর হচ্ছে একটা ইলেকটোরাল সিস্টেমের নাম। ফলে এই কথা বলে আমাদেরকে, জাতিকে বিভ্রান্ত করতে পারবেন না। পিআর হলে কালো টাকা, মনোনয়ন বাণিজ্য, পেশি শক্তি, এগুলো করতে পারবে না যারা, তারা পিআরকে বাধা দিচ্ছে। একটা কোয়ালিটি রিচ পার্লামেন্ট হবে, প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হবে। পিআর পদ্ধতির পক্ষে এখন বাংলার অধিকাংশ জনগণ মত দিয়েছে। অনেকগুলো জরিপ বলছে 70 অথবা 70 আপ পার্সেন্ট লোক বলছে পিআর পদ্ধতি নির্বাচন হতে হবে। লোয়ার হাউস এবং আপার হাউস প্রস্তাবিত দুই হাউজেই আমরা পিআর এর নির্বাচন চাই। প্রিয় ভাইয়ের, আমার কথা শেষ করতে চাই এই কথা বলে, সব সংস্কার প্রস্তাব এর আইনি ভিত্তি দিয়ে আগামী নির্বাচন এই সরকারের অধীনে না হলে বাংলাদেশের ভাগ্যে এক মহা দুর্যোগ অপেক্ষা করছে। তাই সব দেশপ্রেমিক রাজনৈতিক দল, ইসলামী শক্তিকে আমি আহ্বান জানাবো, আমাদের প্রিয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান একটি মানবিক নতুন বাংলাদেশ গড়ার জন্য জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। আমরা বক্তৃতায় বলবো, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু যখন নিজের স্বার্থ আসবে তখন কথা উল্টে গিয়ে বলবে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়।
এই বাদ দেন, কম্প্রোমাইজ এবং স্যাক্রিফাইসের ভিত্তিতে আসুন জাতীয় ঐক্যে গড়ে তুলে জনগণের আশা আকাঙ্ক্ষা, এত রক্ত, এত ত্যাগ, এত চোখের পানি, মা হারা, সন্তান হারা, স্বামী হারা মানুষের কান্নার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে গেলে পিআরের ভিত্তিতে আর এই সনদকে আইনি ভিত্তি দিয়ে নির্বাচনের মাধ্যমে সেই আকাঙ্ক্ষা আমরা পূরণ করি। একটি মানবিক, একটি নতুন বাংলাদেশের মাধ্যমে উদাহরণ সৃষ্টি করেছে জামাত ইসলাম। এই যে ডাক্তার তাহের ভাইয়ের নেতৃত্বে আমাদের ঐক্যমত্য কমিশনে জামাতের প্রতিনিধিরা দায়িত্ব পালন করছেন। আমরা অনেক স্যাক্রিফাইস করেছি, আমাদের অনেক প্রস্তাবনা ছিল, সব দলের ঐক্যের স্বার্থে জামাত অনেক কিছু ছাড় দিয়ে হলেও আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি। তাহলে বড় বড় দলেরও দায়িত্ব আছে, আপনি স্যাক্রিফাইস করুন, কম্প্রোমাইজ করুন, জুলাইয়ের বিপ্লবের গণ আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে ঐতিহাসিক অবদান রাখুন, জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুন। আজকের এই জাতীয় সেমিনারে দেশবাসীর প্রতি, রাজনৈতিক দলের প্রতি সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
গণ অভ্যুত্থান 2024, আসলে এটা তো কোনো গণ অভ্যুত্থান ছিল না, ছিল ভাই? গণ অভ্যুত্থান সেটা যেটা জনগণের আন্দোলন সংগ্রামের মধ্যে ফ্যাসিবাদী সরকার পদত্যাগ করে হয় কারাগারে যায়, না হলে ভিন্ন কোনো পরিস্থিতির শিকার হয়। কিন্তু স্বৈরাচার যদি দেশ ছেড়ে পালিয়ে যায়, এটাকে গণ অভ্যুত্থান বলে না, এটা হচ্ছে বিপ্লব। বাংলাদেশে কি হয়েছে? ইতিহাসের সর্বনিকৃষ্ট স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা এটাকে বলতে পারি আমাদের এই বিপ্লব আমরা সম্পূর্ণ করতে পারি নাই, পরিপূর্ণ করতে পারি নাই। কেন হয় নাই? আমাদের সেই 5ই আগস্টের মিছিল যখন বিজয় সরণি মোড়ে গিয়ে স্টপ হয়ে গেল, থেমে গেল, সেখানে আমাদের বিপ্লবটি অসম্পূর্ণ রয়ে গেল। ওই মিছিল যদি আমরা জাহাঙ্গীর গেট কিংবা বিজয় সরণি মোড়ে স্টপ না করতাম, তাহলে এই 24 সালের জুলাই বিপ্লব শতভাগ বাস্তবায়ন হতো, পরিপূর্ণ হতো। তো যাই হোক, আজকে অনেক কথা, অনেক আলোচনা, অনেকেই সরকারকে নানা রকম আইনি ফিন্দি ফকির দেখায়, ফাঁক ফোকর দেখানোর চেষ্টা করে, আইনের নানান ধারা উপধারা বোঝানোর চেষ্টা করে। আমরা তাদেরকে বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বাংলাদেশের কোন আইন কোন সংবিধানে লেখা আছে, তারা যদি আমাদেরকে একটু দেখাতে পারে, আমরা অন্তত সন্তুষ্ট হতে পারি, আশ্বস্ত হতে পারি যে কোথায় এই অন্তর্বর্তীকালীন সরকারের ধারাটি লেখা আছে।
লেখা নেই। সুপ্রিম কোর্ট, এই সুপ্রিম কোর্টের কোনো অথরিটি নেই কোনো সংবিধান প্রণয়নের কিংবা আইন তৈরির। সুপ্রিম কোর্ট দুটো কাজ করতে পারে, আইনের ব্যাখ্যা দিতে পারে, অথবা পার্লামেন্ট কর্তৃক কোনো আইন রচিত হওয়ার পরে ওই আইনের সাথে কোনো অসামঞ্জস্যপূর্ণ ধারা থাকলে সেটা সুপ্রিম কোর্ট বাতিল করে দিতে পারে। এর বাইরে সুপ্রিম কোর্টের কোনো অথরিটি নেই যে তারা আইন প্রণয়ন করবে কিংবা সংবিধান রচনা করবে। তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকার যারা আজকে দায়িত্বে বসেছেন, চেয়ারে বসেছেন, কোন আইনের পরে? আইন একটা আছে, সেটা হচ্ছে আল্লাহর পরে এই বাংলাদেশের মাটিতে সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ। সেই ছাত্র জনতা এই সরকারকে বৈধতা দিয়েছে, সেই ছাত্র জনতার বৈধতার ফলে আজকে এই সরকার চেয়ারে রয়েছে। সবচাইতে আফসোস এবং কষ্টের জায়গা, যাদেরকে আমরা 2000 ছাত্র জনতার রক্তের বিনিময়ে চেয়ারে বসালাম, আজকে এই সরকার যদি কোনো একটি নির্দিষ্ট দলের চাপ কিংবা তাপে হেলে পড়ে যায়, আমরা এটা মেনে নেব না এবং হতেও দেব না। জুলাই ঘোষণাপত্র দিয়েছেন, এই ঘোষণাপত্র আমাদের মন মতো হয় নাই, তারপরেও আমরা মেনে নিতাম। কিন্তু সবচাইতে বিপজ্জনক, ডেঞ্জারাস যে ক্লজ এই জুলাই ঘোষণাপত্রের, সেটা আপনারা সবাই পড়েছেন না? 22 নম্বর ধারায় এই অন্তর্বর্তীকালীন সরকারের জুলাই ঘোষণাপত্রে লেখা আছে, এই ঘোষণাপত্র পরবর্তী নির্বাচিত সংসদ, অর্থাৎ আগামীতে যারা সরকার গঠন করবে, তারা তাদের সংস্কারকৃত সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করবেন। How funny! যদি পরবর্তী সরকারই করে, তাহলে এই যে আপনারা আমাদের নিয়ে 2 মাস আলোচনা করলেন, 1 মাস টানা ঐক্যমত্য কমিশনে মিটিং করলাম, এই তামাশা করার দরকারটা কি ছিল ভাই বলেন? এই তামাশার কোনো মানে হয় না। এই সরকার কোনো দলের নয়, কোনো মতের নয়, কোনো গোষ্ঠীর নয়। এই সরকার এদেশের আপামর জনতা। ছাত্র জনতার ডিমান্ড কি, জনগণের আকাঙ্ক্ষা কি, সেটাই সরকারকে বাস্তবায়ন করতে হবে। বিএনপি কি চাইলো, jamaat কি চাইলো, আর গণ অধিকার কি চাইলো, এই চিন্তা এই সরকার করলে হবে না। তাই আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, আমরা জুলাই ঘোষণাপত্র নিয়ে অনেক ছাড় দিয়েছি, জুলাই সনদ নিয়ে এক চুল পরিমাণ ছাড় দেব না। এই জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তি দিতে হবে, সাংবিধানিক ভিত্তি দিতে হবে। অন্যথায় এই সরকার যতই বলুক, ডান বাম থেকে যতই আওয়াজ উঠুক, এই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া আমরা আর এক চুল পরিমাণ পিছপা হব না ইনশাআল্লাহ। এবং আগামী জাতীয় নির্বাচন এই জুলাই সনদের আলোকে হতে হবে। ওই হাসিনার রেখে যাওয়া সংবিধানের অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনের চিন্তা করবেন, এরকম রকিব আর হুদা মার্কা নির্বাচন এই বাংলার মাটিতে এদেশের জনগণ, রাজনৈতিক দলগুলো আর হতে দেবে না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন তো?
আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চাই, কেউ এই নির্বাচনের বিরুদ্ধে নয়, কিন্তু ওই হুকিব রকিব হুদামার্কা নির্বাচন, ওই 2008 সালে ভারতীয় পরিকল্পনায় ইঞ্জিনিয়ারিং ইলেকশন আমরা চাই না। আমরা একটি অবাধ সুষ্ঠু ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চাই, যে ইলেকশন বাংলাদেশের ইতিহাসে একটি উজ্জ্বল নক্ষত্রের মতো জনগণের সামনে দৃষ্টান্ত স্থাপন করবে। সেই লক্ষ্যে আমি আপনাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। আমাদের লড়াই শেষ হয় নাই, সামনে হয়তো আবারও রাজপথে নামতে হবে, আবারও লড়াই করতে হবে। তবে একটা কথা বলেই শেষ করব, আমরা ইতিহাসের সবচাইতে বড় ফেরাউন, লেডি ফেরাউন খুনি হাসিনাকে ভয় পাই নাই। আগামীতে যে যতই হুমকি দোক, যে যতই ধমকি দেখাক, তাদের ওই হুমকি ধামকি আমাদের সামনে পানির মতো ভেসে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।
আমরা ইতিহাসে অনেক স্বৈরাচারের নাম শুনেছি, ফেরাউন, নমরুদ, তারপর স্ট্যালিন, হিটলার, কিন্তু একজন মহিলা স্বৈরাচার এমন ইতিহাস আমার মনে হয় দ্বিতীয় কোনো নজির নেই। কারণ উনি যে বর্বরতা করেছেন, এটা বোধহয় ইতিহাস একজন মহিলা শাসক হিসেবে দ্বিতীয় কোনো নজির নেই এরকম। তো এই তার যে অপকর্ম, এটা হয়েছিল কিভাবে, এটা আইনি তারা বিভিন্নভাবে এই সংবিধানের কথা বলে সংবিধানের দোহাই দিয়ে কিন্তু এই অপকর্মগুলো অনেকগুলো করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, নানা অপকর্ম করেছে। এবং পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারকে হটানোর নজির কিন্তু খুবই কম, বিশেষ করে ফ্যাসিবাদকে হটানো কিন্তু খুবই কঠিন। আমার এক বড় ভাই আমেরিকায় থাকেন, উনি বলেন অন্যান্য দেশের অনেক দেশের মানুষ বলে যে তোমরা এটা কিভাবে সম্ভব করেছো, এটা তো অনেক দেশেই তো আমরা জানি স্বৈরাচার আছে, কিন্তু তাদেরকে কিছুতেই সরানো সম্ভব হয় না। আর একটা স্বৈরাচারী শক্তি এসে তাকে যদি সরানো না হয়, জনসাধারণ সরায়, এটা কিন্তু আমরা একটা নজির স্থাপন করেছি। তো এটা একটা বিরাট আমাদের অর্জন। এই অর্জন যদি আমরা ধরে রাখতে চাই তাহলে এই জুলাই সনদকে অবশ্যই স্বীকৃতি দিতে হবে। তা না হলে আমাদের এই যে এত ভাইয়ের রক্ত, আবু সায়েদের সেই তার যে ত্যাগ, মুগ্ধ, এবং এই যে অজানা অসংখ্য মানুষের ত্যাগ, অসংখ্য মানুষের হতাহতের, এটা একদম ব্যর্থ হয়ে যাবে এবং আবার নতুন করে সেই একই রকম স্বৈরাচার আসতে বাধ্য হবে। কাজে এই জুলাই সনদ আজকের দিনের অন্যতম একটা দাবি। আমরা সবাই মিলে সোচ্চার হই যেন এইভাবে দ্বিতীয় আর কোনোদিন স্বৈরাচার আসতে না পারে। আমি আর বেশি লম্বা করবো না, এই বলে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের মাটিতে আবারও ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে। আমরা এই মাটিতে আর কোনো ফ্যাসিবাদ জন্ম হতে দিতে পারি না। যে ফ্যাসিবাদ একটি দলকে গত 15 বছরে 16 বছরে নেতৃত্ব শূন্য করে ফেলার চেষ্টা করেছিল, আজকে যারা এখানে মঞ্চে বসে আছেন তারা দ্বিতীয় এবং তৃতীয় সারির নেতৃত্ব, প্রথম সারির সমস্ত নেতৃত্বকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়েছে, নির্মূল করে দেওয়া হয়েছে, একটি দলকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে। এভাবে আমি শুধু একটি ঘটনা আপনাদেরকে বলে, আমাকে 3 মিনিট টাইম দিয়েছেন আমাদের নেতা, আমি শুধু বলতে চাই, স্পেন যখন বিজয় করে মুসলিম সেনাপতি তারিকের নেতৃত্বে, উনি স্পেনের সমুদ্র সৈকতে পৌঁছে সমস্ত জাহাজ ধ্বংস করে দেওয়ার জন্য তার সেনাবাহিনীকে নেতৃত্ব দিয়েছিলেন মুসলিম সেনাপতি জেনারেল তারিক। তখন সবাই স্তব্ধ হয়ে গেল, কেন আমরা ফিরবো কিভাবে? তো আমরা ফিরবো না, হয় বিজয় না মৃত্যু। আজকে আপনাদেরকে সেই শপথ নিতে হবে, আমরা পেছনে যাব না, আমরা হয় মৃত্যু, হয় শহীদ, আর না হয় বিজয় অর্জন করব। পেছনে যাওয়ার কোনো স্কোপ নেই, পেছনের কথা বলবেন না। জামাতকে আজকে কেন, jamaat যখন সবাই চায় জামাত ইসলাম বি টিম থাকুক, জামাতের অপরাধ আজকে চেয়ার বি টিম থাকবে না, টিম হবে। কারণ ক্ষমতায় না গেলে আল্লাহর আইন কখনো এস্টাবলিশ করা যাবে না। অনেকের সাথে ছিলেন কিন্তু লাভ হয়নি, সবাই মূলা দিয়েছেন, মন্ত্রিত্বের কয়েকটা পদ দিয়েছেন, কিন্তু কোরআনের আইন দেশে প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। যার জন্য অর্ধ শতাব্দীরও বেশি ধরে লড়াই করে আসছে দেশের মানুষ, তৌহিদি জনতা, সেটা বাস্তবায়িত হয়নি। সুতরাং আজকে আমি একটু আগে যে দৃষ্টান্ত বললাম, মুসলিম সেনাপতি স্পেন বিজয়ের পরে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, আপনি যদি কোরআনের আইনকে স্টাবলিশ করতে চান এই বাড়িতে, এই জমিনে, তাহলে আপনাকে আজকে সেই শপথ নিতে হবে। সেই শপথে বলিয়ান হয়ে মাঠে এখন থেকে প্রস্তুতি নিন, কোনো শক্তির কাছে মাথা নত করা হবে না, একমাত্র আল্লাহর কাছে মাথা নত করা হবে। সবাইকে আবারও আমার সাংবাদিক সমাজের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশা প্রকাশ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।